শুভেন্দু অধিকারী হতাশ হয়ে পড়েছেন, যে কারণে যেখানেই যাচ্ছেন মেজাজ হারিয়ে ফেলছেন। জুন মালিয়ার সমর্থনের প্রচারে এসে এমনই বললেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক তথা বিধায়ক সোহম চক্রবর্তী। বুধবার মেদিনীপুর শহরে জুন মালিয়ার সমর্থনে প্রচারে আসেন সোহম, সাথে ছিলেন জুন মালিয়াও। পাঁচ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কাউন্সিলর মৌরাইয়ের উদ্যোগে বুধবার একটি শোভাযাত্রার আয়োজন করা হয়। অশোকনগর চক থেকে মেদিনীপুর স্টেশন হয়ে পাঁচ নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকা পরিভ্রমণ করে এই শোভাযাত্রা। শোভাযাত্রার মূল আকর্ষণ ছিল সোহম। এদিন সোহম বলেন, মানুষ উন্নয়নে সামিল হয়েছে, লোকসভা নির্বাচনে তৃণমূলের জয় নিশ্চিত। আমি মানুষকে বলবো পঁচিশ তারিখ যেন সকালে ভোটদান করতে যান। অন্যদিকে অমিত শাহের উদ্দেশ্যে বলেন, ওনারা হচ্ছেন নেতা, উনি তো আবার আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী। দলীয় কর্মীদের চাঙ্গা করতে ওরকম দু একটা ওনাদেরকে বলতেই হয়। মানুষ ঠিক করে ফেলেছে উন্নয়নের জোয়ার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই আসবে। অন্যদিকে শুভেন্দু অধিকারীর মেজাজ হারিয়ে ফেলা প্রসঙ্গে বলেন, উনি ফ্রাস্ট্রেটেড হয়ে পড়েছেন।
দেখুন, আমাদের তো সবসময় ভালো লাগে, আমরা যখনই আসি তখনই এরকম ভাবে উচ্ছ্বাসটা পাই যে জনজোয়ারটা থাকে সবসময়। তো এটা কোয়াইট এক্সপেক্টেড। এবং আজকে যে কারণটা আসা বুঝতেই পারছেন, জুনদির সমর্থনে এসেছি এবং এত মানুষের উচ্ছ্বাস, যেখানেই যাচ্ছি চারিদিকে শুধু দুপারে মানুষরা দাঁড়িয়ে আছেন, কখনো শঙ্খধ্বনি, কখনো অনু দিয়ে বরণ করছেন ক্যান্ডিডেটকে। তো তাতে যথেষ্টভাবে স্পষ্ট যে বাংলার মানুষ তারা উন্নয়নের সঙ্গে রয়েছে এবং তারা জানেন যে বাংলার উন্নয়ন বা এই অগ্রগতিটা একমাত্র সম্ভব মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। তো স্বাভাবিকভাবে তারই যারা আশীর্বাদ ধন্য প্রার্থী তাদেরকেই বাংলার মানুষ দুহাত ধরে আশীর্বাদ করছে, যাতে আগামী দিনে তাদের হয়ে জুনদি এগিয়ে যেতে পারে, কাজ করতে পারে এই লোকসভা কেন্দ্রের জন্য এবং উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে পারে।
অমিত শাহ আজকে এসেছিলেন, অমিত শাহ বলেছেন যদি তিরিশটা সিট পাওয়া যায়, বাংলায় যদি তিরিশটা সিট পাওয়া যায় তাহলে তৃণমূল গোল্লায় যাবে। এটা অমিত শাহ আজকে বলেছে, কি বলবেন?
আমার মনে হয় দু হাজার একুশে উনি বলেছিলেন যে আপকি বার দুশো পার, ঠিক আছে, সেটা বারবার বারবার বলতে হয়। অ্যাকচুয়ালি দেখুন, নেতাদেরকে বলতে হয়, উনি আমাদের দেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তো সেখানে তো ওনাকে বলতেই হবে। এই কথাগুলো বললে পরে যে বিজেপিরা যে কর্মীরা রয়েছেন তারা কি হয়, তারা তো চুপ করে বসে থাকে। এটা হচ্ছে তাদের মধ্যে একটু উদ্বেগ জানানো, তাদের মধ্যে একটু এনার্জি দেওয়া, একটু মোটিভেশন দেওয়া, তো সেই জন্য এরকম ভাষণ দিতে হয়, ওই জন্য উনি জানেন। তো সুতরাং গতবারও উনি দোষপার বলতে বলেছিলেন, বাট আলটিমেটলি দেখা গেছে সেটা হচ্ছে বিজেপি পগার পার হয়ে গেছে। তো এবারও সেটা দেখা যাক যে তাই হতে চলেছে, বিজেপি পগার পারই হবে।
লাস্ট লাস্ট।
এই বিভিন্ন জায়গায় যাচ্ছে, মেজাজ হারিয়ে যাচ্ছেন, কি বলবেন এই ব্যাপারে?
অ্যাকচুয়ালি উনি ফ্রাস্ট্রেটেড হয়ে পড়েছেন, হ্যাঁ, মানে উনি ডিপ্রেশনে যাচ্ছেন, ফ্রাস্ট্রেটেড হয়ে পড়েছেন। উনি বুঝতে পারছেন যে মানুষের এই জোয়ারটা এটা হচ্ছে নিজেদের টানে আসা, আর ওনার ওখানে যারা আসছে তাদেরকে নিয়ে আসতে হচ্ছে।